আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সেই যুবকটিকে কেনই বনি ইসরাইলের লোকেরা এলাকা থেকে দূরে সরিয়ে দিয়েছিল, কেনই বা আল্লাহ তাআলা তাকে আল্লাহর ওলি ঘোষণা করেছিল, সবই জানতে পারবো আজকের এই ভিডিওতে। হযরত মুসা আলাইহিস সালামের যুগে স্ত্রী সত্যের উপর অত্যাচারী এক যুবক ছিল। তার অপকর্মের কারণে বনি ইসরাইল তাকে এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিল। এলাকা ছেড়ে চলে যাওয়ার পথে শহরের মূল ফটকের সামনে একটি বিধ্বস্ত স্থানে তার মৃত্যু এসে উপস্থিত হলো। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামের কাছে এ মর্মে ওহী পাঠালেন, আমার এক ওলি মৃত্যুবরণ করেছে, তুমি সেখানে উপস্থিত হয়ে তাকে গোসল দিয়ে কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ো, আর মানুষের মধ্যে ঘোষণা করে দাও যাদের পাপ রাশি বেশি হয়ে গেছে তারা যাতে তার জানাজায় উপস্থিত হয়। আল্লাহ তাআলার নির্দেশ অনুযায়ী হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইলের মাঝে ঘোষণা করে দিলেন। ঘোষণা শুনে অনেক মানুষ জানাজায় উপস্থিত হলো। লোকজন তাকে দেখে চিনে ফেলল আর বিস্মিত হয়ে হযরত মুসা আলাইহিস সালামকে সবিনয়ে জিজ্ঞাসা করল, হে আল্লাহর নবী, এ তো সে ফাসেক গুনাহগার ব্যক্তি যাকে তার অপকর্মের কারণে আমাদের এলাকা থেকে তাড়িয়ে দিয়েছিলাম। তাদের কথা শুনে নবী হযরত মুসা আলাইহিস সালামও চিন্তিত হলেন। তখন আল্লাহ তাআলা ওহী পাঠালেন, হে মুসা, লোকজন সত্যিই বলছে এবং এই ব্যাপারে তারা আমার সাক্ষীও বটে। কিন্তু ঘটনা হচ্ছে, যখন এই বিধ্বস্ত স্থানে তার মৃত্যু উপস্থিত হলো, তখন ডানে বামে তাকিয়ে নিকটাত্মীয় আপনজন বন্ধুবান্ধব কাউকে কাছে না পেয়ে সে নিজেকে বাহির্গত, নিঃসঙ্গ ও অপদস্থ ভেবে আমার দিকে মাথা তুলল। আপনি ছাড়া আমার কোনো আশা ভরসা আশ্রয়স্থল নেই। আপনার অবতীর্ণ গ্রন্থে আপনিই ঘোষণা দিয়েছেন, আইন্নী আনাল গফুর রহিম, নিশ্চয় আমি অতিশয় ক্ষমাশীল অতিশয় দয়ালু, অতএব আপনি আমাকে আশাহত করবেন না। অতঃপর আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলল, হে মুসা, যখন সে নিজেকে সম্পূর্ণ নিঃসঙ্গ ও নিঃস্ব ভেবে আমার কাছে আশ্রয় প্রার্থনা করেছে এবং আমার কাছে বিনয়ী হয়েছে, তখন কি তাকে আশাহত করা আমার জন্য সুন্দর ও সমীচীন হতো? আল্লাহ তাআলা আরো বললেন, হে মুসা, আমি পথিকের আশ্রয়স্থল, আমি মুসাফিরের বন্ধু, আমি তার চিকিৎসক এবং তার প্রতি অতিশয় দয়াশীল ও ক্ষমাশীল।
প্রিয় দর্শক, পৃথিবীর কোনো মানুষকেই ঘৃণা করতে নেই, কাউকে ছোট ভাবতে নেই, কাউকে হেয় প্রতিপন্ন করতে নেই, কারণ কে কখন মনে প্রাণে অন্তর্যামী আল্লাহ তাআলার সঙ্গে গুনাহ রাশি ক্ষমা করিয়ে তার সঙ্গে ভালোবাসার বন্দনা স্থাপন করে তার অলি হয়ে গেছে তা তারা দুজন ছাড়া হয়তো পৃথিবীর আর কেউ জানে না।